একজন চরিত্রহীন নারী অনেকটা নষ্ট তালার মতো। চরিত্রহীন নারীদের লজ্জা এবং ভয় দুটোই কম থাকে। লজ্জা ভয় দুটোই কম থাকার কারণে তারা যে কোনো পুরুষের সাথে সহজে কথাবার্তা বলা, তাদের সাথে মেলামেশা করা, উঠা বসা করা, খাওয়া দাওয়া করা এটা খুব সহজেই করতে পারে। চরিত্রহীন নারী নির্লজ্জ হওয়ার কারণে সে তার পছন্দের পুরুষদের শারীরিক, মানসিক বিভিন্ন খোঁজ খবর সে অনায়াসে নিতে পারে। তার পছন্দ অপছন্দ বিষয়েও সে কিন্তু অনেক বেশি খবর রাখে, যে খবরগুলো সেই পুরুষের স্ত্রীও জানে না। এবং এই চরিত্রহীন নারী সবসময় সেই পুরুষের পছন্দ মতো শাড়ি, গহনা, সাজসোজ, ঘোরাঘুরি সব কিছুই করতে পারে নির্লজ্জের মতো সেই পুরুষের সাথে। এই চরিত্রহীন নারীরা হয় ভীষণ সাহসী, এদের মনোবল থাকে অনেক বেশি শক্তিশালী, স্ট্রং, এতটাই স্ট্রং যে কাউকে ধার ধারে না এরা। সবার কাছে এরা খুব সহজেই প্রমাণ করে কথার মাধ্যমে যে আমি অনেক ভালো একটা মেয়ে। যতক্ষণ আশেপাশের কেউ তাকে ধরতে না পারে ততক্ষণ সে এভাবে তার সততা, ভালো মানসিকতার প্রমাণ দিয়ে যায় কাজে, ব্যবহারে। এবং এতটাই স্ত্রী সম্পর্কে ধারণা নিয়েই সে তার সেই বন্ধু হোক কিংবা পরিচিত সেই পুরুষ হোক তার সাথে আহ্লাদ করতে থাকে, যা স্ত্রী করে না। সাজগোজ, পোশাক আশাক, কথাবার্তা, চালচলন, পুরুষটির প্রতি তার ভক্তি, ভালোবাসা, আদর, যত্ন সবটাই এত বেশি বাড়িয়ে দেয়, এত বেশি পুতু পুতু একটা আচরণ করে পুরুষের সাথে, যা স্ত্রীর ব্যবহারে ওই পুরুষটি কখনোই দেখেনি। আসলে কোনো স্ত্রী স্বামীর সাথে কিন্তু পুতু পুতু আচরণ করে না। এই ধরনের চরিত্র কিন্তু পর নারীর মধ্যেই দেখা যায়। চরিত্রহীন নারী যারা পর পুরুষের সাথে পুতু পুতু আচরণ করে থাকে, পর পুরুষকে ভোলানোর জন্যে, কাছে আপন করে পাবার জন্যে, তার উপরে আধিপত্য বিস্তারের জন্যে সেই পুরুষের প্রতি এত বেশি কেয়ার দেখায়, তার প্রতি যে ভালোবাসা, ভক্তি প্রকাশ করে। আমাকে এক বোন দুই চার লাইন লিখেছেন যে তার স্বামীর বান্ধবীর জন্যে তার ঘর ভাঙতে শুরু করেছে। স্বামীর বান্ধবী তার সামনে এমনভাবে স্বামীর সাথে আচরণ করে, সে এমনভাবে সাজসজ্জা করে যেটা খুব স্বামীর পছন্দ, ঠিক সেভাবে সাজগোজ করে এবং এমন আচার ব্যবহার করে যেন তার স্ত্রীকে সে ইগনোর করে, দেখতে মহিলা যাই হোক। নির্লজ্জের মতো ব্যবহার দেখে আমার নিজেরই লজ্জা পাই। আমি আর কি বলবো, আমি তো বাহিরে যাওয়ার সুযোগই পাই না সন্তানদের কারণে, সংসারে বিভিন্ন কাজের কারণে। অথচ আমার স্বামীর বান্ধবীকে দেখি আমার স্বামীর সাথে ম্যাচিং করে করে বিভিন্ন রকমের পোশাক আশাক ব্যবহার করে এবং তারা স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়ায়।
আমি কিছুই বলতে পারি না, কারণ সে তো আমার স্বামীর বান্ধবী, অন্য কিছু তো নয়। কিন্তু তাদের চালচলনে আমি বুঝতে পারি আমার এই স্বামীর বান্ধবী আমারই সংসার ভাঙার কারণ হবে যদি আমি একটুখানি মুখ খুলি এই সম্পর্ক বা এই বন্ধুত্বের বিরুদ্ধে। আমার সন্তান আছে, তাই আমি মুখ খুলি না, শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসারটা টিকিয়ে রেখেছি। অন্য আরও একটি বোন আমাকে জানিয়েছেন তার বান্ধবী তার সংসার ভাঙার কারণ হচ্ছে। আমার সাথে ঘোরাঘুরি এবং আসা যাওয়ার মাধ্যমে আমার স্বামীর সাথে আমার বান্ধবীর একটা সুসম্পর্ক তৈরি হওয়াটাই স্বাভাবিক। কিন্তু সে এখন আমার সামনে, আমার স্বামীর সামনে এমন কথাবার্তা ব্যবহার করে, এমন চালচলন তার, মনে হয় তার চালচলনের কারণেই আমার স্বামী যেন আমাকে ইগনোর করে। সে এমন এমন আচরণ করে, আমার মনে হয় আমার স্বামী তাকে দেখে যেন তার সাথে আমাকে তুলনা করে। আমারই সামনে এসে তার আচরণ থাকে ইগনোর করা, হিংসা করা, তুলনা করা, স্বামীকে অনেক বেশি প্রাধান্য দেওয়া, তার সাথে আহ্লাদ করা, স্বামীর পছন্দ মতো পোশাক আশাক জিনিসপত্র এবং তার সাথে ম্যাচিং করে জিনিসপত্র পরা, আমার সামনে আমাকে দেখিয়ে দেখিয়ে আমার স্বামীর সাথে কথা বলা, মেশা, এই ধরনের কাজগুলো সে প্রতিনিয়ত করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ। এখন তো সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়ছে দিনে দিনে একটু একটু করে। এখন কি করা উচিত? এই প্রশ্নের উত্তরে আমি এখন বলতে চাই এতটুকুই, আমরা সবসময় নারীদেরকে দোষ দিই চরিত্রহীন নির্লজ্জ বলে, কিন্তু তারা তো চরিত্রহীন নির্লজ্জ আছেই বিধায় এমনটা করতে পারে একজন পুরুষের স্ত্রী থাকার পরেও। কিন্তু প্রশ্রয়টা কে দিল? আপনার স্বামী। আমাদের স্বামীরাই পর নারীকে প্রশ্রয় দিচ্ছে এবং তাদেরকে নিয়ে ফুর্তি, আনন্দ, উৎসব নানা রকম কিছুতে জড়িত থেকে তাদেরকে আরো উৎসাহ দিচ্ছে, তাদেরকে সঙ্গী বানাচ্ছে। ওইসব নারীদেরকে যদি প্রশ্রয় না দিত, সাহস না দিত, তাহলে কি আপনার সামনে তারা এসে এগুলো দেখাতে পারতো? দোষটা আপনার স্বামীর বেশি। আমাদের স্বামীদের দোষটাই কিন্তু সব থেকে বেশি, কারণ তারা তাদের জীবনে একটা নারীকে প্রশ্রয় দিচ্ছে বিধায় তারা এই সাহসটা পাচ্ছে, আমাদের ঘর ভাঙার মতো সাহস তারা পাচ্ছে। আসলে আপনার স্বামী যখন সেই মেয়েটিকে সাহস দিচ্ছে শুধু আপনার সামনে না, সে কিন্তু বাহিরেও এই আচরণই করে থাকে তার সাথে। আপনার অগোচরে সে চলছে তার সাথে বাহিরে বিভিন্ন জায়গায়, আর এই কারণে সে ঘরে ফিরেও সে আপনার সাথে খারাপ আচরণ করছে আপনার স্বামী, এবং সেই মেয়েটাও করছে আপনার সামনে। অথচ তাদের সম্পর্কের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক বজায় আছে বলেই আপনাকে বোঝাচ্ছে। এদিকে আপনি তাদের আচরণে অখুশি হচ্ছেন, আপনার মনের মধ্যে কষ্ট জমা হচ্ছে, আপনার ভিতরে স্বামীর সাথে দ্বন্দ্ব তৈরি হচ্ছে, আপনি আপনার স্বামীর সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যাচ্ছেন, আপনার স্বামী আপনার সাথে কথা বলা ছেড়ে দিচ্ছে, এটাই স্বাভাবিক। কারণ এখন তার অন্তরে, আপনার স্বামীর অন্তরে সেই বন্ধু মেয়েটির জায়গা আছে, আপনার জায়গা নাই। একটা কথা না বললেই নয়, স্বামীর বান্ধবী হোক আর আমাদের বান্ধবীই হোক, এইসব মেয়েদের যদি স্বামীরা প্রশ্রয় না দেয় তাহলে কিন্তু এই ঢলাঢলি করার সুযোগটা তারা পায় না। আমাদের সামনে ঢলাঢলি করে দেখায় এই কারণেই যে দেখো তোমার স্বামী কতটা খারাপ, সে তোমাকে গুরুত্ব দেয় না কিন্তু আমাকে গুরুত্ব দেয়। প্রত্যেকটা স্বামীদেরকেও কিন্তু বোঝা উচিত, যখন আপনারা কোনো নারীকে জীবনে গুরুত্ব দিবেন, তাকে সময় দিবেন, সেই নারী ধরেই নিবে আপনার জীবনে যদি আপনার স্ত্রীর গুরুত্ব থাকতো তবে আপনার জীবনে আর কোনো নারীর প্রয়োজন ছিল না। আপনি এভাবে সামনে থাকা নারীটিকে সময় দিতেন না স্ত্রীর অগোচরে। সম্পর্কের মধ্যে আপনাদের দূরত্ব বাড়ছে, তার জন্যে আপনি দায়ী করছেন আপনার স্ত্রীকে, অথচ আপনি নিজেই তার জন্যে দায়ী। আপনার জীবনে যদি আপনি ওইসব বন্ধু নামে, বান্ধবী নামে নারীদেরকে প্রশ্রয় না দিতেন তাহলে আপনার সম্পর্কের মধ্যে কখনোই দূরত্ব তৈরি হতো না। বাহিরের কোনো মেয়ে বা কোনো স্ত্রী কিংবা কোনো নারী কখনোই এতটা সাহস পাবে না আপনাকে এত বেশি গুরুত্ব দেওয়া, প্রাধান্য দেওয়া, আপনার সাথে আহ্লাদ করা স্ত্রীর সামনে, যদি আপনি তাকে সাহস না দিয়ে থাকেন। আপনার সংসারের অভাব অভিযোগ, সুখ দুঃখ কষ্ট সব কিছুকে সামলে নিয়ে এত বড় একটা সংসার সামলাচ্ছে আপনার স্ত্রী, অথচ এক ঘন্টার টেবিলে বসে আপনার সাথে গল্প করে আপনার কাছ থেকে এত বড় অধিকার আদায় করে নিয়ে আপনাদের সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব তৈরি করছে একজন নারী। এই সাহস আপনি তাকে দিয়েছেন। আপনি সেই নারীদেরকে বা নারীকে এতটাই সাহস দিয়েছেন যে আপনার স্ত্রী এবং আপনার মধ্যে দ্বন্দ্ব তৈরি করার সুযোগটা সে কিন্তু প্রতিনিয়ত তৈরি করছে এবং আপনার চোখে আপনার স্ত্রী খারাপ হয়ে যাচ্ছে। এটা কি আপনি বুঝতে পারছেন? প্রতিনিয়ত এভাবে চলাফেরা মেলামেশার কারণে আপনার জীবনে আপনার স্ত্রীর গুরুত্ব কমে যাচ্ছে দিনে দিনে। যখন একটা পুরুষ এই ধরনের মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে থাকে এবং সেটা তার ভালো লাগে, সে এভাবে নিজেও অপমান করে যাচ্ছে, বান্ধবীকে দিয়েও অপমান করে যাচ্ছে, তবে বুঝে নিতে হবে এই পুরুষের চরিত্র ভালো না, এ পুরুষ স্বার্থপর, এ পুরুষ আত্মকেন্দ্রিক। এই পুরুষরা আসলে মানসিকভাবে শারীরিকভাবে অসুস্থ। তা যদি না হবে, চরিত্রবান স্ত্রী ঘরে থাকার পরও সেই স্ত্রীকে সে গুরুত্ব না দিয়ে বাহিরের নারীকে নিয়ে সময় কাটায়। বাহিরের নারী কখনোই ঘরে থাকা স্ত্রীকে কথা বলার সাহস রাখে না যদি ঘরের পুরুষটি তাকে সাহস না দেয়। অন্যদেরকে, অন্য নারীকে দোষ দিয়ে লাভ কি? আপনার সম্পর্কের শত্রু আপনার স্বামী নিজেই। ঘরের শত্রু বিভীষণ যাকে বলে। ঘরেই আপনার কালকেউটের বাসা, যাকে আপনি দুধ কলা দিয়ে আদর যত্ন খাতির করেন, অথচ থেকে থেকে সে আপনার বিরুদ্ধেই ফোঁস করে ওঠে।